বর্ষবরণের রাতে বিশেষ পুলিশি বন্দোবস্ত। পথে থাকছে প্রায় চার হাজার পাঁচশো পুলিশ কর্মী। পঞ্চাশটি জায়গায় নাকা করে তল্লাশি। পার্ক স্ট্রিটে একশোটি ওয়াচ টাওয়ার, নজরদারির জন্য থাকছে কলকাতা পুলিশের বিশেষ টিম। বর্ষবরণের রাতে পুলিশের নিরাপত্তা, পঞ্চাশটি জায়গায় নাকা করে তল্লাশি চালানো হবে এবং পার্ক স্ট্রিটে দশটি ওয়াচ টাওয়ার থাকছে। এ নিয়ে বিস্তারিত জানবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, বর্ষবরণের রাতে একেবারে বিশেষ বন্দোবস্ত পুলিশের, ঠিক কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে আজকের এই বিশেষ রাতের জন্য?
দেখো রূপা, প্রথমেই বলে রাখি যে কলকাতা শহরের যে সমস্ত দর্শনীয় স্থানগুলো রয়েছে, অর্থাৎ চিড়িয়াখানা, ভিক্টোরিয়া, তারামণ্ডল, সর্বোপরি পার্ক স্ট্রিট, এই সমস্ত রাস্তাগুলোতে বিশেষ করে ওয়াচ টাওয়ার তৈরি করা হয়েছে। এ বাড়তি দশটি ওয়াচ টাওয়ার তৈরি করা হয়েছে শুধুমাত্র এই বর্ষবরণের জন্য।
হুম
বর্ষবরণের রাতে যেখানে প্রচুর গ্যাদারিং হয়, প্রচুর জনসমাগম হয় সেখানে, যদিও এই চিড়িয়াখানা, ভিক্টোরিয়া এগুলোতে রাত্রিবেলায় লোক না হলেও এর এই অঞ্চলের কিন্তু প্রচুর লোক আসা যাওয়া করে, রাত্রিবেলায় হাঁটাহাঁটি করে।
হুম
সেই কারণে বাড়তি নিরাপত্তা থাকবে এবং পাশাপাশি সাড়ে তিন হাজার পুলিশ মোতায়েন থাকবে। যেমনভাবে সিভিল ড্রেসে পুলিশ থাকবে, সাদা পোশাকের পুলিশ থাকবে, কিউআরটি টিম থাকবে, কিউআরটি টিম প্রত্যেকটি জায়গায় থাকবে এবং পাশাপাশি মহিলা পুলিশ তারা সিভিলে থাকবেন এবং প্রত্যেকটি রেস্তোরাঁ, প্রত্যেকটি বার আর তার বাইরে কিউআরটি টিম থাকবে, যাতে কোথাও কোনো রকমভাবে অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকটায় বাড়তি নজরদারি রাখছে।
হুম হুম হুম
এবার বিশেষ করে এই বছরের জন্য যেহেতু দেখা গিয়েছে বছর শেষ হওয়ার সময় থেকেই এ বারংবার দেখা গেছে জঙ্গি ধরা পড়েছে। আজকেও কিন্তু সেই একই রকম গতকাল রাতে দুজন জঙ্গি ধরা পড়েছে কলকাতা শহরে।
হুম
সেই কারণে যাতে কোনো রকম জঙ্গি নাশকতা না হয়, পঞ্চাশটি জায়গায় অর্থাৎ কলকাতা শহরে ঢোকার মতন বা কলকাতা শহর থেকে বেরিয়ে যাওয়ার যে দীর্ঘ জায়গাগুলো রয়েছে, দীঘা, মন্দারমণি সহ বিভিন্ন জায়গাগুলো রয়েছে, গড়মান্দারণ থেকে শুরু করে যেই সমস্ত টুরিস্ট স্পটগুলো, পিকনিক স্পটগুলো রয়েছে, সেই জায়গায় যাওয়ার আগে বাড়তি একটা নাকা চেকিং করে দেওয়া হয়েছে। তার কারণ যে প্রচুর লোক থার্টি ফার্স্টের দিন সেখানে সমাগম হবে, প্রচুর লোক সেখানে যাবেন এবং পয়লা জানুয়ারির দিন সেখানে পিকনিক হবে, প্রচুর লোকের সমাগম হবে, সেখানে কোনো রকম বিস্ফোরণ বা কোনো রকম নাশকতা যাতে না হয় সেই দিকে বাড়তি নজরদারি রাখা হচ্ছে।
হুম হুম
এবং স্পেশালি যতগুলো সিসিটিভির ক্যামেরা লাগানো হয়েছে কলকাতা শহরে কলকাতা পুলিশের পক্ষ থেকে, সেগুলোর কে কিন্তু আবার নতুন করে ঝালিয়ে নেওয়া হয়েছে। কোনো ক্যামেরা বন্ধ রয়েছে কিনা, কোনো ক্যামেরা পাল্টাতে হবে কিনা, কোনো ক্যামেরায় সমস্যা রয়েছে কিনা, সমস্ত ক্যামেরা চালু রাখার কথাই কিন্তু নগরপাল জানিয়েছেন এবং প্রত্যেকটি থানাকে অ্যালার্ট করে দেওয়া হয়েছে।
হুম হুম অর্থাৎ সুস্মিত, বর্ষবরণের রাতে একেবারে বিশেষ তৎপরে হটেছে পুলিশ প্রশাসন এবং বিশেষ পুলিশি ব্যবস্থা নেওয়া হয়েছে, বিশেষ নজরদারি চালানো হচ্ছে, নাকা করে তল্লাশি চালানো হবে এমনটাই জানা যাচ্ছে। ধন্যবাদ তোমাকে।